জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ফেনী জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা আছি ফেনী জেলায়। ফেনী জেলার অভিভাবক জেলা প্রশাসক সাইফুল ইসলাম আমার সাথে যুক্ত হয়েছেন। তো আপনাকে স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে। আমরা দেখেছি যে আজকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানে আপনি যোগ দিয়েছেন। তো এই যে এক বছর পার হয়ে গেল, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, তো এক বছরে কতটা বদলালো Bangladesh, আপনি কি মনে করছেন?
না, আমরা তো সবসময় সরকারের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করি। আমরা চেষ্টা করেছি যে আইনের মধ্যে থেকে যে মানুষের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা আমরা করেছি এবং সেখানে একদিনের জন্য এই যে নাগরিক সেবা বঞ্চিত তারা হচ্ছেন না। সরকারের যে ফিসক্যাল পলিসি রয়েছে এবং মনিটারি পলিসি আছে বাংলাদেশ ব্যাংকের, এর ফলে যে মানুষের কাজের সুযোগ সৃষ্টি হবে এবং আমাদের তরুণ প্রজন্ম কাজ পাবেন।
আপনাদের ফেনী জেলা অনেক প্রসিদ্ধ নানা কারণে, ভাষা আন্দোলনের স্মৃতি, মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এর পাশাপাশি জলাবদ্ধতার একটা বড় সমস্যা, বন্যা হয়ে গেল গত বছর, এবছর বন্যা হয়ে গেল, এটা আপনারা কিভাবে ট্যাকেল দিচ্ছেন বা কিভাবে?
জলাবদ্ধতার যে সবথেকে বড় যে কারণটা, এটা আমরা আইডেন্টিফাই করেছি বিশেষ করে ফেনী পৌরসভাতে। এটি হলো গিয়ে যে আমাদের প্রাকৃতিক যে খাল এবং পানি নিষ্কাশনের যে রাস্তাগুলো, সেগুলো বিভিন্ন সময় দখল বেদখল হয়ে গেছে। তো আমরা ইতোমধ্যে আইডেন্টিফাই করেছি যে কোন কোন স্থাপনাগুলো আমাদের এই যে খাল এবং নালার মধ্যে রয়েছে। আমরা আশা করছি যে বেশি সময় লাগবে না, আমরা অচিরেই এই সমস্ত খালগুলো যদি আমরা মুক্ত করতে পারি তাহলে এই জলাবদ্ধতাটা কমে আসবে।
ফেনী মুহুরী নদীর বাঁধের ব্যাপারে জানতে চাই কি অবস্থা?
মুহুরী নদীর এটি পানি উন্নয়ন বোর্ড যে ভাঙাগুলো যেগুলো হয়েছিল, এটি আমি যতদূর জানি যে এটাতে মেরামতের কাজ চলছে এবং আমরা আশা করছি যে যে সরকার একটি প্রকল্প নিয়ে ভাবছে, সরকার সদাশয় সরকার এটা বিবেচনা করবেন যাতে স্থায়ীভাবে একটা টেকসইভাবে যাতে এই এলাকার বন্যা নিয়ন্ত্রণ করা সম্ভব।
ফেনী দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে জনবল সংকট রয়েছে, ডাক্তার সংকট রয়েছে, স্বাস্থ্যসেবা কিছুটা ব্যাহত হচ্ছে, কি পদক্ষেপ নেবেন আপনি?
এটা নিয়ে ইতিমধ্যে আমরা আমাদের একজন অতিরিক্ত সচিব স্বাস্থ্য মন্ত্রণালয়, উনি আমাদের জেলা ভিজিট যখন করেছেন আমরা তার নজরে এনেছি এবং আমরা চেষ্টা করছি যে এটির অর্থাৎ হসপিটালের অবকাঠামো আছে কিন্তু জনবল নাই, এই জনবল বাড়ানোর জন্য যে উদ্যোগ নেওয়া দরকার সেই উদ্যোগগুলো আমরা।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা ছিলাম ফেনীর জেলা প্রশাসকের সাথে। আমরা আগামীকাল যাব নোয়াখালীতে। সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আমাদের সঙ্গে থাকবে।